আসসালামু আলাইকুম। গরুর হাট বাজার বিডির পক্ষ থেকে আজ আসলাম পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা হাটের সাথে Mithila dairy farm. Mithila dairy ফার্মে আজকে ষাঁড় গরু, বকনা গরু এবং গাভী গরু দেখবো। এখন বিস্তারিত জানবো ফার্মের মালিক স্বত্বাধিকারীর কাছ থেকে গরুর জাত মানে দাম সম্বন্ধে জানতে পারবো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন জাহিদ ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। তো দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা দিবেন।
আমার নাম মোহাম্মদ জাহিদ হাসান, আমার ফার্মের নাম মিথিলা ডেয়ারি ফার্ম।
জি
আমার পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম হচ্ছে অরণখোলা, গরুহাটের পাশেই।
আচ্ছা, তো আজকে চলে আসলাম আপনার খামারে, তো খেয়ে এসে তো দেখতেছি অনেক গরু। তো আজকে কি গরু দেখাচ্ছেন?
জি আজকে আমি বেশি গরু দেখাবো না, চারটা বাচ্চা দেখাবো, দুইটা ব্রাহ্মা বাচ্চা দেখাবো, একটা নেপালি গির দেখাবো, গুজরাটি গির, আর একটা হচ্ছে সাইওয়াল ষাঁড় বাচ্চা দেখাবো।
জি আচ্ছা, জি মূলত এগুলো দেখাবেন।
তিনটা বকনা থাকবে, একটা ষাঁড়।
খামারে তো মোটামুটি আরো গরু আছে,
জি গরু আছে, অনেক গরু আছে, কিন্তু আমি মানে চারটা বাচ্চাই দেখাবো, খুব হাই কোয়ালিটির বাচ্চা। দেখ দর্শকের ভিতরে তুলে ধরেন, দেখেন ওনারাই জাতমান দেখে ওনারা নিতে পারবে সব কিছু।
নিতে পারবে। তো ভাই বেশি কথা না বাড়ি চলেন গরুগুলো দেখাই।
জি চলুন।
জাহিদ ভাই, শুরুতে একটা লাল কালারের একটা গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা একটা বর্ডার ক্রস অরিজিনাল ব্রাহ্মা বকনা বাচ্চা।
ব্রাহ্মা বকনা বাচ্চা।
জি
এটা বয়সটা কেমন হবে ভাই?
এটার বয়স আপনার ছয় মাস প্লাস।
ছয় মাস প্লাস। বাচ্চাটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর, এই কম্বলটাও তো অনেক ভালো আসছে।
জি জি কম্বল, নাভি কম্বল, চুট, পাও, মাথা সর্বদিক দিয়ে সেরা।
জি মাথাটাও তো অনেক ছোট আসছে, মানে একটা ব্রাহ্মা গরুর যে বৈশিষ্ট্যগুলো থাকে এর মধ্যে আছে।
জি সব সর্বদিক দিয়ে সেরা।
আচ্ছা, সর্বদিক দিয়ে সেরা। এটা প্রাইসটা কেমন রাখতেছেন?
বাচ্চাটার দাম পড়বে আপনার বাষট্টি হাজার টাকা।
বাষট্টি হাজার টাকা। এর দাম দরে কি কোনো সুযোগ রাখছেন?
হালকা কিছু দরদামের সুযোগ সুবিধা তো থাকবেই।
আচ্ছা, হালকা কিছু সুযোগ সুবিধা আছে, যদি কোনো দর্শক নিতে চায় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
জি
তো যেহেতু বকনা করে আমরা একটু তলাটা একটু দেখাই দিই।
দেখান,
হ্যাঁ, সায়াল করে তোলা দেখান লাগে না, মানে তোলা এমনি ভালো থাকে। তারপরে একটু দেখাই দিই। হ্যাঁ, বাচ্চা চার জায়গায় আছে ছোট বাচ্চা হিসেবে। হ্যাঁ ঠিক আছে। তো এটা ছিল সিরিয়ালের প্রথম গরু। চলেন পরবর্তী গরুটা দেখাই। তো জাহিদ ভাই, দুই নাম্বারে আরো একটি গরু দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ সাদা সাদা লাল প্রিন্টের। এটা কি জাতের গরু?
এটাও ব্রাহ্মা বকনা।
এটা ব্রাহ্মা বকনা।
জি এটার বয়স আট মাস প্লাস।
এটার বয়সটা কেমন আছে? আট মাস প্লাস। আচ্ছা, ব্রাহ্মার কিছু বৈশিষ্ট্য থাকে, একটু বৈশিষ্ট্যগুলো একটু দেখাবেন।
জি ব্রাহ্মা বাচ্চা নাভি, কম্বল, ঘাড়, জি পাও সাইডটা দেখেন কত মোটা মোটা।
আচ্ছা, কম্বলটা তো ছোট বাচ্চা হিসাবে অনেক সুন্দর আছে। হ্যাঁ, পাঁচটা মাশাআল্লাহ অনেক মোটা মোটা আছে।
আপনার মাজার মাজার গ্রোথটা দেখেন, মাজার গ্রোথটা দেখেন কত সুন্দর মাজা গরু।
আচ্ছা
তারপর কান, কানের বাসটা দেখেন, মাথার দিকে দেখেন, সর্বদিক দিয়ে বাচ্চা সেরা।
হ্যাঁ, মানে একটা সাইয়াল গরুর যে যে বৈশিষ্ট্য থাকে এর মধ্যে আছে এটা।
জি সাইওয়ালের ক্রস ব্রাহ্মা, হান্ড্রেড ব্রাহ্মা ধরেন, এটার বয়স আট মাস প্লাস।
আচ্ছা, এটার বয়সটা কেমন আছে ভাই বললেন? আট মাস প্লাস আছে। আচ্ছা, এটার প্রাইসটা কেমন রাখতেছেন?
জি হান্ড্রেড। এটার দাম আপনার বাহাত্তর হাজার টাকা পড়বে।
এটার দাম বাহাত্তর হাজার টাকা রাখতেছেন। দাম দর কি কোনো সুযোগ রাখছেন?
জি হালকা কিছু দরদামের সুযোগ সুবিধা থাকবে।
হালকা কিছু দরদামে সুযোগ সুযোগ রাখছেন, যদি কেউ নিতে চায় আপনার সাথে যোগাযোগ করে নিতে পারবে।
জি
এটা তো বকনা বাচ্চা নাকি ভাই?
জি এটা বকনা বাচ্চা।
তো একটু তলাটা আমরা দেখাই দিই।
আসেন।
হ্যাঁ, তলাটা ঠিক আছে, চারটা বার চার জায়গায় আছে। শাহিওয়াল বাচ্চা তো যেহেতু এমনি তলাটা ভালো থাকে। এই যে আমরা এই পাশ থেকেও দেখতে পাচ্ছি কালারটা অনেক সুন্দর আছে। তো এটা ছিল সিরিয়ালের দুই নাম্বার গরু। চলেন তিন নাম্বার গরুটা দেখাই আমরা। তো জাহিদ ভাই, তিন নাম্বারে আরো একটু লম্বা চড়া একটা গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা একটা ইন্ডিয়ান গুজরাটি গির।
গির।
জি
কানগুলো তো অনেক বড় বড় দেখা যাচ্ছে,
জি, ইন্ডিয়ান গির গরু মাথা কান সবল জন্য ভাঁজ থাকবে বলে মাথার মতন।
গিরের কানগুলো আসলে একটু বড় বড়ই থাকে আসলে, তাই তো?
জি জি,
আচ্ছা, এটার বয়সটা কেমন আছে জাহিদ ভাই?
এটার বয়স ধরেন আপনার এগারো মাস, দশ এগারো মাস হবে।
এগারো দশ থেকে এগারো মাসের মতো বয়স আছে।
জি,
এগুলো হিটে আসতে কেমন সময় লাগে?
আর ধরেন তিন মাস পারলে হিটে চলে আসবে।
তিন মাসের মতো পারলেই হিটে চলে আসবে।
জি,
আচ্ছা, এটার প্রাইসটা কেমন রাখতেছেন ভাই?
এটার প্রাইস আমি পঁয়ষট্টি হাজার টাকা রাখবো।
পঁয়ষট্টি হাজার টাকা রাখতেছেন। দাম দরে কি কোনো সুযোগ রাখছেন?
হালকা সুযোগ সুবিধা তো।
হালকা কিছু সুযোগ সুবিধা রাখছেন।
জি,
যেহেতু বকনা বাচ্চা, আমরা তলাটা একটু দেখাই দিই। হ্যাঁ, তলাটা আমরা দেখতে পাচ্ছি বাট চারটা চার জায়গায় আছে। যেহেতু সাইয়াল গুলো তলাটা এমনি ভালোই থাকে। হ্যাঁ, তলাটা আমরা দেখলাম। তো আমরা এই সাইড থেকে একটু গরুটা দেখাই দিই। হ্যাঁ, এই সাইড থেকে গরুটা দেখতে পাচ্ছি। হ্যাঁ, কালারটা ঠিক আছে। তো এটা ছিল সিরিয়ালের তিন নাম্বার গরু। চলেন পরবর্তী গরুটা দেখাই। সর্বশেষ চার নাম্বারে আমরা আরো একটি গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা একটা হান্ড্রেড সাইওয়াল ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চার নাভি, কম্বল, পাও, বাচ্চার কালার সর্বদিক দিয়ে সেরা।
আচ্ছা, দেখে তো মনে হচ্ছে ভাই এ ব্রাহ্মা গরু।
জি, এই গরুটা ধরেন আমি ব্রাহ্মা বলবো না, অন্য কোনো খামারিতে থাকলে তারা ব্রাহ্মা বলতো, কারণ এটা তো
আচ্ছা, অনেকে অনেকে ব্রাহ্মা মনে করবে, আসলে এটা ব্রাহ্মা না, হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল।
জি এটা এটা ব্রাহ্মা না, এটা হান্ড্রেড সাইওয়াল ষাঁড় বাচ্চা।
আচ্ছা, শাহিওয়াল ষাঁড় বাচ্চা। এটা বয়সটা কেমন আছে ভাই?
এটা আট মাস।
আট মাসের মতো বয়স আছে। যেহেতু এটা ষাঁড় বাচ্চা, একটু নাভি কম্বল গুলো আমরা দেখাই দিই। ছোট বাচ্চা হিসাবে নাভি কম্বল তো অনেক ভালো আসছে, নাভিটাও ভালো আসছে, কম্বলটা অনেক ভালো আসছে।
কান, পাও, মাথা সর্বদিক দিয়ে ও মানে
আচ্ছা, মানে একটা শাহিওয়াল গরু যে একটা শাহিওয়াল ষাঁড় গরুর যে বৈশিষ্ট্যগুলো থাকে এর মধ্যে আছে এগুলা।
সব দিক দিয়ে মনে করেন না বলার মতনই, দর্শকরা সবকিছু চিনে জানে, দেখলেই তারা বুঝবে।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কেমন রাখতেছেন জাহিদ ভাই?
এটার প্রাইস রাখতেছি আমি, এটাও পঁয়ষট্টি হাজার টাকা দাম পড়বে।
এটাও পঁয়ষট্টি হাজার টাকা রাখতেছেন।
জি,
দাম দরে কি কোনো সুযোগ রাখছেন?
হালকা কিছু সুযোগ সুবিধা।
হালকা কিছু সুযোগ রাখছেন, যদি কোনো দর্শক নিতে চাই আপনার সাথে দাম দর করে নিতে পারবে।
জি
তো আমরা এই পাশ থেকে গরুটা দেখলাম, ওই পাশ থেকে একটু দেখাই দিই। তো জাহিদ ভাই, এই পাশ থেকেও তো আমরা গরুটা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ ওই পাশের মতনই প্রিন্টটা এই পাশেও সব ঠিক আছে,
জি, দুই সাইডে আমার গরু কোনো খোঁজ নাই, কোনো মানে কোনো অসুখ বিসুখ কোনো কিছু নাই, সর্বদিক দিয়ে খাওয়াই দাওয়ায় সর্বাঙ্গে ভালো আছে।
কোনো খুঁত নেই। জি, আচ্ছা, আমরা এখানে আমরা তো এখানে অনেক সুন্দর দেখতে পাচ্ছি, এখন দর্শকরা কেমন দেখতে পাচ্ছে জানি না, যদি কোনো দর্শক নিতে চায় আপনার সাথে ফোন দিয়ে ভিডিও কলে দেখতে পারবে আর কি।
জি, ভিডিও কলে যোগাযোগ করে নিতে পারে, কিংবা সরজমিনে আসতে চাইলে সে আসবে।
আচ্ছা, সরজমিনে এসে দেখে শুনে নিলে আর একটু ভালো হয়।
আমার বাসায় এসে থাকা খাওয়া সর্বদিক দিয়ে সুবিধা আছে, দেখে শুনে দুই দিন চার দিন থাইকে আমার কাছে গাভীও আছে দুধের, তাও যদি নিতে চাই সবকিছু আমি দিতে পারবো।
আচ্ছা, তো আপনার খামারে তো আরো মোটামুটি ভালো ভালো গরু দেখলাম, আমরা তো সব ভিডিওতে দেখাতে পারছি না, যদি কোনো দর্শক নিতে চায় আপনার খামারে এসে দেখে শুনে নিতে পারবে, আর অন্যান্য গরু চাইলে আপনারা দিতে পারবেন।
জি, সব দিতে পারবো। হলস্টাইন ফ্রিজিয়ান বকনা, জার্সি, জার্সি গাভী, ফ্রিজিয়ান গাভী, ষাঁড় বাচ্চা, কালো ব্রাহ্মা সব আছে আমার কাছে।
আচ্ছা, তো আজকে তো এই পর্যন্তই দেখাচ্ছেন জাহিদ ভাই, আজকে তো এই পর্যন্তই দেখাচ্ছেন।
জি, এই পর্যন্তই।
তো ভাই গরুগুলো তো দেখলাম মাশাআল্লাহ, গরুগুলো তো অনেক সুন্দর।
জি,
তো দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা আরো একবার দিবেন।
আর পরিচয় ধরেন আপনি চালেন, আমি আজকে নতুন আমার বাচ্চা চারটা দেখালেন, দেখুক দর্শকেরা, দেখি যদি ভালো লাগে আমার স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে আমার সাথে নিতে পারবে।
জি জি আচ্ছা,
আর আমার ফার্মের নাম হচ্ছে মিথিলা ডেয়ারি ফার্ম। আমার আমার এই পাবনা ঈশ্বরদী আসলে যদি কেউ আসতে চায় আমার সাথে যোগাযোগ করে আসতে পারবে, কিংবা যদি কেউ কোনো দূর প্রবাসে যদি কেউ থাকে তারা ওই স্ক্রিন দেওয়ার নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে বাচ্চা দেখে শুনে নিতে পারবে।
মিথিলা ডেয়ারি ফার্ম। জি জি নিতে পারবে।
জি
তো আমাদের তো পেজটা নতুন, কিন্তু আপনারা তো অনেক পুরাতন, আপনারা তো প্রথম থেকে গরু বিক্রি করে আসছেন।
জি।
তো যদি কোনো দর্শক গরু নেয় তাহলে দর্শকদের উদ্দেশ্যে কি সুযোগ সুবিধা রাখছেন?
দর্শকের উদ্দেশ্যে সুযোগ সুবিধা, যদি কেউ আমার বাসায় আসে, থাকা খাওয়া সর্বদিক দিয়ে সুযোগ সুবিধা আছে।
জি, সব দিকটা আপনি দেখবেন আর কি।
যদি দুদিন থাকিও যদি গরু যদি দেখে শুনে নিতে চায় তাও দিতে পারবো।
জি
যদি মনে করে যে আমার কাছে দুদিন কিনে যদি রাখবে, যদি কোনো সমস্যা হয় আমার কাছে আইকে হতে পারে, কোনো সমস্যা নাই।
জি আচ্ছা,
ওনার সমস্যা যদি ঠিক হয় আমি বাচ্চা ওনার ঠিকানা মতন পাঠিয়ে দেবো।
মানে আপনাদের এখানে এসে দেখে শুনে নিতে পারবেন নিঃসন্দেহে, কোনো সমস্যা নাই,
না, কোনো সমস্যা নাই,
সব কিছুর দায়িত্ব আপনারা নেবেন।
সব কিছুর দায়িত্ব আমরা নেব।
তো আজকে তো এই চারটা গরু দেখাচ্ছেন, গরুগুলো তো মাশাআল্লাহ অনেক ভালোই দেখলাম।
জি জি।
তো যদি কোনো দর্শক গরুগুলা নিতে চায় আপনার ফোন নাম্বারটা একটু বলবেন।
Zero one seven eight three two nine four three seven nine, imo WhatsApp সবই আছে।
আচ্ছা, যদি কোনো দর্শক নিতে চায় এই নাম্বারে যোগাযোগ করে নিবে, আর আমরা এই নাম্বারটি স্ক্রিনে দিয়ে দেবো। তো আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে ধন্যবাদ।